সম্পর্কের মধ্যে যখন Ego, যখন অ্যাটিটিউড, এই জায়গাগুলো বেশি কাজ করে, তখন বন্ধু সেই সম্পর্কটা সেই আগের মতো আর চলতে থাকে না। সেখানে বিভিন্ন রকমভাবে দূরত্ব তৈরি হয়, সেখানে বিভিন্ন রকমভাবে দুটো মানুষের মধ্যে একটা ব্যবধান এমন তৈরি হয় যে একটা সময় সেই সম্পর্কটা হয়তো আস্তে আস্তে শেষ হয়ে যেতে থাকে। তো আজকে আমি তোমাদের ভিডিওতে চারটে কাজ করতে বলবো, যেটা তুমি যদি করো তাহলে তোমার যে পার্টনার, তোমার যে প্রিয় মানুষ, তার Ego অ্যাটিটিউড একদম গুড়িয়ে যাবে বন্ধু, এবং তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে আবার চলতে থাকবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো, এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আমাদের যখন আমরা সম্পর্কে থাকি তখন আমরা কিছু ভুল করি, কিছু ভুলের জন্য, মানে আমাদের নিজেদের ভুলের জন্যই সম্পর্কের মধ্যে এমন সেই পার্টনারের তোমার উপরে Ego চলে আসবে, তোমাকে Ego দেখাবে, তোমাকে অ্যাটিটিউড দেখাবে, মানে যা দেখে তোমার খুব খারাপ লাগতে পারে। তোমার হয়তো সম্পর্কটার মধ্যে তুমি ভাবছো যে আমি এত দিচ্ছি, 100% আমি সম্পর্কতে দিচ্ছি, কিন্তু তারপরেও সেই মানুষটা আমাকে ইগনোর করে, সেই মানুষটা আমাকে সেই আগের মতো ভালোবাসে না, বিভিন্ন রকমভাবে তোমার মধ্যে একটা অভিযোগ আসবে যে সে টাইম দেয় না। এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়। তো ভুলগুলো কি, যে ভুলগুলোর জন্য তুমি করো, সেগুলো হচ্ছে প্রথম ফার্স্ট যেটা তোমাকে করতে হবে, যে ভুলটা তোমাকে করা চলবে না, মানে যেটা তুমি করবে সেটা হচ্ছে তুমি প্রথম যখন তোমার পার্টনারের সাথে তোমার একটা রিলেশন তৈরি হয়, সেই রিলেশনে মানে সব কিছু দায়িত্ব তুমি নিয়ে নাও। ফার্স্ট তুমি দেখবে এটা যে তুমি তোমার পার্টনারকে তুমি বারবার কল করো, তুমি তোমার পার্টনারকে সবসময় বলো যে তুমি কখন ফ্রি থাকবে, তুমি যখন ফ্রি থাকবে আমি তখনই কথা বলবো, তুমি সকালবেলা উঠে আগে গুড মর্নিং পাঠাও, তুমি রাত্রিবেলা আগে বলো গুড নাইট, মানে তুমি পুরোপুরি দায়িত্ব নিয়ে নিয়েছো, পুরোপুরি অনারশিপ নিয়ে নিয়েছো এই রিলেশনটার, যে সব দায়িত্ব বুঝি তোমার।
তার ফলে কি হয় বন্ধু? তার ফলে তোমার যে সামনের মানুষ, তোমার যে পার্টনার, তার কোনো এফর্টই লাগে না, সে কোনো এফর্টই দেয় না। তার কারণ সে জানে যে তুমি তাকে টাইম জিজ্ঞেস করো, তুমি তাকে বলো যে তুমি কখন ফ্রি থাকবে, তুমি কখন ঘুরতে যাবে, তুমি আমার সাথে কখন বেরোবে, তুমি আমার সাথে কেন কথা বলো না, তুমি মানে বিভিন্ন রকমভাবে তুমি পুরোপুরি অনারশিপ নিয়ে নাও এই রিলেশনটার জন্য। যার ফলে কি হয়? যার ফলে তোমার পার্টনার তোমাকে এতটাই মানে কোনো কিছু না করে, কোনো কিছু না খেটে ও অটোমেটিক তোমার কাছ থেকে সব কিছু পেয়ে যায়। এবং যখন ও এফোর্ট দেয় না, একটা কথা মনে রাখবে বন্ধু, যদি তুমি কোনো কষ্ট ছাড়াই কোনো কিছু এমনি এমনি পেয়ে যাও, তখন কিন্তু তার প্রতি তোমার সেই ভ্যালুটা আর থাকে না। তো সেইমভাবে তোমার পার্টনারেরও কিন্তু সেই ভ্যালু থাকবে না তোমার জন্য। তোমাকে কি করতে হবে? তোমাকে এফোর্ট দাও, ও যেন এফোর্ট দেয় সেই ব্যাপারে তোমাকে কিছু বন্ধ করতে হবে। ধরো প্রতিদিন তুমি সকালবেলা গুড মর্নিং পাঠাও, দুদিন পাঠাবে না, ওকে পাঠাতে দাও। তুমি সবসময় কল করো, তুমি কল করবে না, কখনো ওকে কল করতে দাও, ওকে একটু এফোর্ট করতে দাও, ওকে বলো যে আমি ব্যস্ত আছি, আমি এই সময় ফ্রি থাকবো, তুমি এই সময় কথা বলো। বন্ধু ভেবো না এগুলো বললে যে তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে যাবে, না, সেটা কখনো হয় না। মানুষ চায়, মানুষ কষ্ট করে কোনো কিছু যখন অর্জন করতে পারে তখন কিন্তু মানুষের মনে আনন্দ হয় এবং সেটাই চায়। কোনো কিছু কষ্ট ছাড়া যখন যে জিনিসটা আমাদের মধ্যে চলে আসে সেই জিনিসটার আমরা কখনো ভ্যালু করি না। তাই তোমাকে ও যেন এফোর্ট দেয় সেই জায়গাটা তোমাকে বন্ধু ব্যবস্থা করতে হবে। তোমাকে পুরোপুরি অনারশিপ নিলে চলবে না। এই সম্পর্কে তুমি শুধু একা নও, তোমার সাথে সেই মানুষটাও আছে। তাই সেই মানুষটারও দায়িত্ব যে তোমাদের রিলেশনটার জন্য সেও কিছু এফোর্ট দিক। তাই এই প্রথম যেটা বললাম এটা কিন্তু তোমাকে করা যাবে না, ঠিক যেইভাবে বললাম ঠিক সেইভাবে করো। যদি করো তাহলে বন্ধু তোমার পার্টনারের ইন্টারেস্ট তোমার প্রতি সব সময় বজায় থাকবে, সব সময় তোমার প্রতি তার ইন্টারেস্ট থাকবে এবং সে কিন্তু ইগোও দেখাবে না, সে অ্যাটিটিউডও দেখাবে না। এরপরে কি দ্বিতীয় নম্বর, দেখো যে ভুলটা আমরা সব থেকে বড় ভুল করি, শুধু আমি না, তুমি না, প্রচুর মানুষ, মানে ধরে নাও 90% মানুষ এই ভুলটা করে। সেটা কি? দেখো যখন আমরা কোনো সম্পর্কে আসি তখন আমাদের যে কথা, আমাদের যে মনের ভিতরের কথা, ধরো কথার কথা বলছি, আমি কারোর সাথে সম্পর্কে গেছি, এবার সম্পর্কে যাওয়ার পর আমি তাকে কি বলবো? আমি তাকে প্রথম আমার কষ্টের কথাগুলো বলবো। কি কষ্টের কথা? যে আমাকে এইসব মানুষরা ভ্যালু দেয় না, আমাকে রেসপেক্ট করে না, আমার খুব কষ্ট, আমার হয়তো যদি আগে কোনো রিলেশন ছিল তাহলে সেই রিলেশনে সে আমাকে একদম ভ্যালু দিত না, সে আমাকে একদম ইগনোর করতো, সে আমাকে টাইম দিত না, বিভিন্ন রকমভাবে আমাদের মনের কথা তুমি মিলিয়ে দেখো, তুমিও যখন রিলেশনে গেছো তোমার যত কষ্টের কথা তোমার পার্টনারকে বলেছো, তুমি হয়তো ভালোভাবেই বলেছো, তুমি হয়তো মনের ভিতর থেকেই বলেছো যে আমি যার সাথে সম্পর্কে ছিলাম সেই মানুষগুলো আমাকে একদম ভ্যালু দিত না, আমাকে ইগনোর করতো, আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার আমাকে একদম ইগনোর করে, একদম ভ্যালু দেয় না। এই যে কষ্ট, এই কষ্টের কথাগুলো কিন্তু বন্ধু তুমি তোমার পার্টনারকে বলতে। এখানেই সব থেকে বড় ভুল করছো। কেন করছো? তোমাকে সিম্পল উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো, যখন তুমি তোমার পার্টনারকে বলবে যে আমাকে কেউ ভ্যালু করে না, আমাকে ডিসরেসপেক্ট করে, আমাকে সম্মান দেয় না, আমাকে ঠিকমতো ট্রিট করে না, আমার অনেক কষ্ট, আমার অনেক দুঃখ, আলটিমেট কি হচ্ছে? আলটিমেট তোমার পার্টনার ভাবছে যে একে তো কেউ রেসপেক্ট করে না, তাহলে এ রেসপেক্ট ডিজার্ভই করে না। ও ব্যাক অফ the মাইন্ডে, সাবকনসাস মাইন্ডে কিন্তু এই কথাটা বারবার যাচ্ছে। যখন তুমি তাকে বলছো যে আমাকে কেউ রেসপেক্ট করে না, আমাকে কেউ ভালোবাসে না, ওই বারবার ওর সাবকনসাসে কিন্তু ওটা গিয়ে জমা হচ্ছে এবং ওর সাবকনসাস একটা সময় গিয়ে মেনে নেবে যে ওকে তো কেউ সম্মান করে না, ও সম্মান পাওয়ারই যোগ্য না, ওকে তো কেউ ভালোবাসে না, তার মানে ও ভালোবাসা পাওয়ার যোগ্যই না। এই যে নিজের ভুলে তুমি নিজের কথাগুলো যে বলছো, তুমি সব থেকে বড় ভুল এখানে আনছো। তখন কি হবে? একটা সময় পর গিয়ে বন্ধু সেই মানুষটা, সেই পার্টনারটা কিন্তু তোমাকে ডিসরেসপেক্ট করা শুরু করবে, তোমাকে ভালোবাসা বন্ধ করে দেবে, তোমাকে রেসপেক্ট সম্মান করা বিভিন্ন রকমভাবে তোমাকে ইগনোর করা শুরু করে দেবে। তার কারণ তার ব্যাক অফ the mind, তার সাবকনসাস মাইন্ড কিন্তু তুমি যে কথাগুলো বলেছো সেগুলো কিন্তু অলরেডি প্রোগ্রাম হয়ে গেছে। তাই তোমাকে এখানে কি করতে হবে? তোমাকে ওখানে দরকার পড়লে তুমি মানে সত্যি কথা বলার দরকার নেই, তোমাকে বলতে হবে যে আমাকে সবাই সম্মান করে, আমাকে সবাই ভালোবাসে, আমি খুব ভালো, আমাকে প্রচুর মানুষ চায়। এই জায়গাগুলো যখন তুমি বলবে তখন তোমার পার্টনারের সাবকনসাস মাইন্ড সে কিন্তু মেনে নেবে, হ্যাঁ সত্যি তুমি ভালো, সত্যি তোমাকে সবাই রেসপেক্ট করে, সত্যি তোমাকে সবাই সম্মান করে। বিভিন্ন রকমভাবে তার সাবকনসাস মাইন্ড কিন্তু তোমাকে রেসপেক্ট করা শুরু করবে, তোমাকে সম্মান করা শুরু করবে। এবং এটা যখন বলবে তখন কিন্তু তার তোমার প্রতি একটা আলাদা রেসপেক্ট আসবে এবং তোমার প্রতি সে ইগো দেখাবে না, তোমার প্রতি অ্যাটিটিউড দেখাবে না। তো এই ভুলটা করো না। এরপরে কি 3 নাম্বার যেটা, দেখো আমরা আর একটা বড় ভুল যেটা করি যে যখন আমরা আমাদের পার্টনারকে পাই, যখন রিলেশনে থাকি, আমরা সব ভুলে যাই। আমরা আমাদের জব, আমাদের কেরিয়ার, আমাদের বন্ধু বান্ধব, এভরিথিং ভুলে গিয়ে পুরো ফোকাসটা করি আমাদের পার্টনারের ওপরে। না, এটা করা যাবে না। যখন তুমি পুরো ফোকাস পার্টনারের ওপরে করবে তখন তোমার বাকি যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধু তুমি কাজ করতে পারবে না। এবং যখন তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে মিশবে না, তুমি কাজ করতে পারবে না, তুমি জবের ওপরে কনসেন্ট্রেট করতে পারবে না, তখন কিন্তু তোমার পার্টনার একটা সময় তোমার উপরে বোর হয়ে যাবে। তার কারণ তুমি তো লাইফে কিছু করছো না, তুমি তো এগিয়ে যাচ্ছ না। তোমার পার্টনার কিন্তু ঠিক তার লাইফে মানে জব চেঞ্জ করছে, তার লাইফে বিভিন্ন রকমভাবে সে গ্রোথ করছে। কিন্তু তুমি কি করছো? তুমি সব ভুলে গিয়ে তোমার পার্টনারের ওপরে দিন রাত 24 ঘন্টা কনসেন্ট্রেট করছো। এটা করা যাবে না বন্ধু। যদি এটা করো, একটা সময় গিয়ে কিন্তু তোমার পার্টনার, সেই মানুষটা তোমার প্রতি ইগনোর করবে, তোমাকে ইগো দেখাবে, তোমাকে অ্যাটিটিউড দেখাবে এবং তোমার প্রতি আস্তে আস্তে তার ইন্টারেস্ট খতম হয়ে যাবে। এরপরে কি বন্ধু? এরপরে হচ্ছে তোমাকে সোশ্যাল হতে হবে। সোশ্যাল মানে তোমাকে বন্ধু বান্ধব তৈরি করতে হবে, তোমাকে নতুন নতুন বন্ধু তৈরি করতে হবে, তোমাকে নিজের ওপরে কাজ করতে হবে। দরকার পড়লে তুমি জিম যাবে, দরকার পড়লে তুমি গান গাবে, দরকার পড়লে তুমি একা একা ঘুরতে যাবে, সেলফ লাভ করতে হবে, নিজের ওপরে ইমপ্রুভ করতে হবে। তুমি যতক্ষণ না পর্যন্ত নিজেকে চেঞ্জ করতে পারবে, তোমার পার্টনার তোমার প্রতি ইন্টারেস্ট পাবে না। তুমি 2 বছর, 3 বছর, 4 বছর ধরে একই রয়ে গেছো, সেই এক প্রথম থেকে 4 বছর পরেও সেই এক। যদি একই থেকে থাকো তাহলে বন্ধু কোনো পার্টনার, কোনো মানুষ তোমার প্রতি কি ইন্টারেস্ট জাগবে? তুমি বলো, জাগবে না তো। তুমি যখন নিজেকে চেঞ্জ করতে থাকবে, 6 মাস পর পর চেঞ্জ করতে থাকো, তুমি কোনো কিছু হবিস তৈরি করো, তুমি কোনো কিছু ক্রিয়েট করো, তুমি কোনো কিছু জব তৈরি করো, তোমার নিজের ওপরে সেলফ ইমপ্রুভমেন্ট করো, যখনই তুমি এই জিনিসগুলো চেঞ্জ করতে থাকবে বন্ধু, তোমার সেই পার্টনার তোমার প্রতি কিন্তু তার ইন্টারেস্ট প্রচুর বাড়বে। সে কোনোদিন তোমাকে ইগো দেখাবে না, কোনোদিন তোমাকে অ্যাটিটিউড দেখাবে না এবং তোমাদের সম্পর্ক এত সুন্দরভাবে চলতে থাকবে যা তুমি কল্পনাই করতে পারো না। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.